Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমিও এখন মোটামুটি ভালো আছি, কিন্তু আমার শাশুড়ি মার শরীরটা খুব একটা ভালো না, তো খুবই খারাপ বলতে গেলে। তো তারামার পুজোর পর এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। মাঝখানেও তারামার পুজো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু এতটাই দুজনের শরীর খারাপ ছিল যার জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে শরীরটা একটু ঠিক থাকায় ভাবলাম আজকে একটা ভ্লগ শেয়ার করি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজকে সকালবেলা এই যে দেখো রয়েছে হচ্ছে পান্তা ভাত। তো ভাত কটা যা ছিল মোটামুটি তিনজনের আমাদের হয়ে যাবে। তার এখানে রয়েছে আমার বরের চা, চাটা করে ওর জন্য রেখে দিয়েছি। আর এখানে এখন আলু ভাজা বসিয়েছি পান্তা ভাত দিয়ে, গরম গরম একদম আলু ভাজা দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আলুটা একটুখানি আজকে কড়কড়া করে ভাজবো, আমার বরেরও কিন্তু বেশ কড়কড়া করে আলু ভাজা খুব পছন্দ, ও পান্তা ভাত খেতে খুব পছন্দ করে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ওল সিদ্ধ। তো ওল সিদ্ধটা একটু কমানো ছিল গ্যাসটা, তার জন্য একটুখানি এদিকে বাড়িয়েও দিলাম। আর তারপর এখানে ভাত বসিয়ে দিয়েছি ওল সিদ্ধটা নামিয়ে। আর সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এইটুকু রয়েছে আলু ভাজা, যেটা দিয়ে আর কি আমি ভাত খাবো।
সবার ফার্স্টে আগে ভাতটা খাবো, কারণ ভাতটা বেশিক্ষণ রাখলে নষ্ট হয়ে যাবে। আর তারপর একটুখানি ভয়েস ওভারের কাজ আছে, সেটা করবো। আসলে মা তারার পুজোর যে ভিডিওটা সেটা আজকে ছাড়বো, তো তার জন্য একটুখানি ভয়েস ওভার দিতে হবে, তো সেটা করবো। তারপর ঘর বারান্দা ঝাড় দিতে হবে, সেটা করবো। তো চলো, বাড়িতে এখন কেউ নেই, মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে ওরা, তো একবারে তার জন্য বাজার করেই আসবে। আর রান্না বান্না আজকে কী হবে সেটা এখন অবধি বলতে পারছি না। আপাতত কচুটাকে সিদ্ধ করে রেখেছি, কচুটা পেঁয়াজ লঙ্কা ভেজে মাখবো। আর যদি মাছ ভাজা, মানে মাছ যদি পায়, মাছ ভাজা বলছি সরি, যদি মাছ পায় তাহলে মাছের তেল রেখে দেবো, ভেজ ভাজা তেল, আর মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর যদি মাছ না পায় সেরকম ভালো, তাহলে ডিম সিদ্ধ করবো হাফ বয়েল করে সবার, আর ডাল সিদ্ধ, ব্যাস এই সিম্পল রান্না আজকে। তো চলো এবার ঝটপট করে খেয়ে নিই আগে।
চালের জলটা তো ওখানে বসিয়ে দিয়েছি, আগেও তোমাদের বলেছি যে চালের জলটা আগে ভালো করে ফুটিয়ে নিই। আর এদিকে চলে এসেছি হচ্ছে চালটা মাপতে। তো আমাদের চারজনে দু কৌটো চাল নিলে হয়ে যায়, দু কৌটোর কম নিলেও হয়ে যায়, কিন্তু তবুও চালটা একটু বেশি করেই নিই, দু কৌটো, কারণ মা যদি রাত্রেবেলা ভাত খায় তাহলে আমাদের হয়ে যায়, সেই জন্য। আর এদিকে চলো আজকে দেখিয়ে দিই আমাদের কী কী রান্না হয়েছে। আগেও তোমাদেরকে বলেছি কী কী রান্না হবে, তাও একবার ফাইনাল লুকগুলো দেখিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, এদিকে ওল সিদ্ধটাও কিন্তু নামিয়ে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর এখন চলে এসেছি হচ্ছে এদিকে মাছ ভাজা করতে। এই যে দেখতেই পাচ্ছ মাছগুলোর পিসগুলো, চাকা চাকা পিসগুলো যেগুলো, সেগুলো রেখে দিয়েছি। আজকে লেজা আর মাথাটা দিয়েই ভাজা আমরা খাবো। আর মা যেহেতু লেজা খায় না, তো তার জন্য মার জন্য এক পিসই ওই গাদার পিস নিয়েছিলাম ভাজা। আর তারপর এখানে রান্নাবান্না কমপ্লিট, ওদিকে মাছ ভাজা বসিয়ে এদিকে আমি বাসনপত্র যেগুলো অল্প অল্প ছিল সেগুলো মেজে নিচ্ছি। আর এরপর মাছ ভাজা হয়ে গেলে ওগুলো সরিয়ে রেখে তারপর আমি এখানে চলে এসেছি হচ্ছে গ্যাসটা মুছতে। আর গ্যাসটা তেল তেল যেহেতু, মাছের তেল যেহেতু পড়ে, তো গ্যাসটা মুছতে ওর জন্য অনেকক্ষণই টাইম লাগে। তো প্রথমে স্কচ ব্রাইট দিয়ে প্রথমে ভালো করে আর কি গ্যাসটা মেজে নিই, আর তারপর এদিকে আমি ভালো ন্যাকড়া দিয়ে মুছে নিই। আর এদিকে আমার সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওখানে সমস্ত কিছু রান্নাবান্না, মাছ আর মাছের তেলটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তোমরা তো জানো যে আমাদের বাড়িতে মাছের তেল মানে মাছ আলাদা করে রাখা হয়। আর এদিকে বাবা বাতাবি লেবু ছাড়িয়ে রেখেছিল, সেটাকেও একটা বাটিতে করে আলাদা করে রেখে দিয়েছি। আর এখন দেখছি কতগুলো কলা আছে, তো একটু খিদে খিদে হালকা পাচ্ছে, তো এখন ভাবছি যে ওই ওখান থেকে একটা কলা আর কি আমি খাবো। তো খেয়ে দিয়ে মা এখন গেছে বাথরুমে, তো আর আমার কোনো কাজ নেই। মা বাথরুম থেকে বেরালে তারপরে আমি স্নান করতে যাব।
A few moments later.
তো এই যে আজকে ছিল শ্যাম্পু ডে, তো আজকে শ্যাম্পু করে নিয়েছি। আর এখন চলে এসেছি ছাদে ফুল তুলতে। আর এই যে অনেক ফুল ফুটেছে, ভাবছি আজকে একটু ছাদে কটা গাছের মানে ফুলের ভিডিও করব। তোমরা ভিডিওগুলো খুব ভালোবাসছো, শর্টসে ছাড়ছি, তোমাদের পছন্দ হচ্ছে। চলো ঝটপট করে ফুল তুলে নিচে গিয়ে পুজো দিই।
আজকে গোপালদের পুরো এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, পুরো ওদের পছন্দের হলুদ ফুল দিয়ে। এই পদ্মগুলো সাতখানা ফুটেছে, আর এত সুন্দর লাগছে দেখতে, পুরো সিংহাসনটাই ওদের পুরো হলুদ ফুলে ভরে গেছে। এই যে এখানে হলুদ অ্যালামন্ডাও ফুটেছে, হলুদ পদ্ম, জবা সব দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
পুজো তো দেওয়া হয়ে গেছে, আর পুজো থেকে পুজো দিয়ে উঠেই দেখি যে এতগুলো কাজ আর কি আমার জন্য জমে গেছে। তো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো এই জামা কাপড়গুলো এখনই গরম গরম থাকতে ভাঁজ করে নেব। আর ভাঁজ করে এদিকে আমি একবারে মানে যে যার জায়গায় যেটা থাকে সেটা আর কি সঙ্গে সঙ্গে আমি এদিকে রেখেও দেবো। তাহলে কি পরে ফেলে রাখলে না সেই ফেলানোই থাকে, পরে আর ইচ্ছা করে না কাজ করতে। আর জামা কাপড় ভাঁজ করে বেশিক্ষণ বাইরে রাখলে সেই আবার মানে পুরো আর কি এলোমেলো হয়ে যায়, সেটাও দেখতে ভালো লাগে না। তো এখানে জায়গা জিনিস জায়গা ঢুকিয়ে খেয়ে আসি।
এই যে আমাদের এখানে এক থালা পুরো ফল সাজানো হয়ে গেছে। এদিকেরটা ওর, এখান থেকে শুরু করে পেঁপে অবধি ওর, আর এই লেবু থেকে এখান থেকে অবধি শুরু করে আমার। ওর পেঁপে বেশি, আমার পেঁপে কম, কারণ ও কালকে পেঁপে খায়নি, তাই একটা পেঁপে বেশি। <laughs> তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও পেঁপে। এরপর আবার আমার থেকে ওই টুথপিক হাতে নিয়ে বসে আছে। টুথপিক দিয়ে কে ফল খায় ভাই? এই যে তাড়াতাড়ি হামলে পড়ো। মিষ্টি পেঁপেটা শ্বশুরবাড়ির গাছের।
সন্ধ্যেবেলা ঘুম থেকে ওঠার পর আমার যেটা মেন কাজ থাকে সেটা হচ্ছে সবার প্রথমে আগে সন্ধে দিয়ে নিই নাইটি ছেড়ে, আর তারপর আমি এখানে চলে আসি হচ্ছে চা করতে। চাটা আগে সন্ধ্যাবেলা নিজে বাবাই করতো, কিন্তু যেহেতু লিকার চা খাই তো মা বলে যে বাবা চাটা করে রেখে দেয়, তো সেই চায়ের আর কোনো টেস্ট থাকে না। তার জন্য আমি বাবাকে বলি যে আমি ঘুম থেকে উঠে চাটা করব, তো তোমাকে আর চা করতে হবে না। তো তারপর ওখানে চাটা করে দিয়ে মাকে আর বাবাকে আমি তারপর একটুখানি কিছুক্ষণ বাবার সাথে বসে কিছু কিছু সিরিয়াল দেখি। আর তারপর আমি এখানে চলে এসেছি হচ্ছে আজকে রাতে রান্না করতে। তো আজকে রাতে রান্না করছি হচ্ছে আলুর চচ্চড়ি। আর এখানে এখন আমি দুধটা ঢেলে নিচ্ছি, কারণ মায়ের যেহেতু শরীর খারাপ তোমাদেরকে আগেও বলেছি, তো রিয়ার আজকে আসার কথা আছে। তো ও দুধ দিয়ে রুটি দিয়ে কলা দিয়ে খেতে খুব ভালোবাসে, তো তার জন্য মা বাবাকে বলেছিল যে দুধটা নিয়ে আসতে, তো সেই দুধটা এখন জাল দিয়ে রাখছি। ও তরকারি দিয়ে রুটি খেলেও খেতে পারে, আবার দুধ দিয়ে খেলেও খেতে পারে। তো তার জন্য এখানে আর কি দুধটা জাল দিয়ে নিচ্ছি ভালো করে আর কি। তো জাল দিয়ে নিয়ে তারপরে এদিকে আমার মোটামুটি তরকারিটাও কিন্তু রেডি হয়ে গেছে। তরকারিটা আলুটা একটুখানি নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে তারপর এখানে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর আজকে একদম সিম্পল কিন্তু আলুর চচ্চড়ি যেটা বলে লম্বা লম্বা করে কাটা, সেটাই করেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট আসলাম, এবার শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata and good night.